কবি শুধু কবিতার পাতায় দরদ দেখান না, বাস্তবেও সেই মানবিকতার নজির গড়লেন হলদিবাড়ির স্থানীয় বাসিন্দা তথা স্বর্ণপদক প্রাপ্ত কবি রবিউল গনি প্রধান। শুক্রবার দুপুরে হলদিবাড়ি কলেজ সংলগ্ন বড়নালায় প্রায় ডুবে যাওয়া একটি গরুকে দমকল কর্মীদের সহযোগিতায় উদ্ধার করে তিনি জীবপ্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন। এই দিন হলদিবাড়ি কলেজের ছাদ থেকে কয়েকজন পড়ুয়া প্রথম নালায় একটি গরুকে ডুবে যেতে দেখেন। গরুটির শরীরের প্রায় পুরোটাই জলের তলায় চলে গিয়েছিল, কেবল মাথাটি উপরে তুলে সেটি বাঁচার আপ্রাণ চেষ্টা করছিল। ছাত্রদের আত্মচিৎকার শুনেই পাশেই থাকা স্থানীয় বাসিন্দা কবি রবিউল গনি প্রধান ছুটে যান। কবি রবিউল গনি প্রধান জানান, তিনি তখন নামাজ পড়তে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। তিনি বলেন, ছাত্রদের ডাকাডাকি শুনে ছুটে গিয়ে দেখি গরুটা প্রায় মরমর অবস্থায়, তাই আর দেরি না করে একাই জলের মধ্যে নেমে পড়ি। তার অক্লান্ত চেষ্টায় গরুটিকে নিরাপদে জলের কিনারায় আনা সম্ভব হলেও সেটিকে ডাঙ্গায় তোলার মতো অবস্থায় ছিল না। সঙ্গে সঙ্গেই কবি হলদিবাড়ি দমকল বিভাগে খবর দেন। দ্রুত ঘটনাস্থলে পৌঁছান দমকল কর্মীরা। কবি রবিউল বাবু এবং দমকল কর্মীদের সম্মিলিত প্রচেষ্টায় অবশেষে গরুটিকে উদ্ধার করে ডাঙ্গায় তোলা সম্ভব হয়। উদ্ধারের পর স্থানীয় বাসিন্দা ও উদ্ধারকারী দলের মুখে হাসি ফোটে। এর কিছুক্ষণ পর রবিউল বাবু জানতে পারেন, গত চার দিন আগে পশ্চিম পাড়ার বাসিন্দা মন্টু মোহাম্মদের একটি গরু হারিয়ে গিয়েছিল। মন্টু বাবুকে খবর দেওয়া হলে তিনি এসে গরুটি শনাক্ত করেন এবং প্রকৃত মালিকের হাতে তার হারানো গরুটি তুলে দিতে পেরে কবি রবিউল গনি প্রধানও আনন্দ প্রকাশ করেন। তবে এই মানবিক কাজের পাশাপাশি একটি গুরুতর সমস্যাও সামনে আসে। উদ্ধারের পর গরুটি দীর্ঘক্ষণ অসুস্থ থাকায় তার দ্রুত চিকিৎসার প্রয়োজন ছিল। রবিউলবাবু হলদিবাড়ি প্রাণী হাসপাতালে ডাক্তারবাবুকে ফোন করলে তিনি এক নয় ছয় দুই একটি হেল্পলাইন নাম্বার দেন। কিন্তু রবিউলবাবুর অভিযোগ, সেই নাম্বারে বারবার কল করেও ব্যস্ত পাওয়া যায় অথবা কেউই কল তোলেননি, এমনকি কল ব্যাকও করা হয়নি। সঠিক সময়ে পশু চিকিৎসার পরিষেবা না পাওয়ায় হতাশা প্রকাশ করেছেন কবি। কবি রবিউল গনি প্রধানের এই সাহসী এবং মানবিক উদ্যোগ প্রমাণ করল যে কবি শুধু লেখার ভাষাতেই নয়, তার কর্মের মধ্য দিয়েও সমাজের প্রতি তার দায়বদ্ধতা প্রমাণ করলেন।
আজকে শুক্রবার এই গরুটা জলের মধ্যে পড়েছিল। কলেজ থেকে কয়েকটা ছেলে ডাকলো যে এরকম একটা গরু এখানে পড়ে মরে যাচ্ছে, তো আসেন। সেই সময় আমি মসজিদে যাব, তো স্নান করার জন্য প্রস্তুতি নিচ্ছি আর কি। তো ছুটে আসলাম, আসার পরে এই গরুটাকে উদ্ধার করা হলো। এখানে পরবর্তীতে একাই যখন ওখানে জঙ্গলের মধ্যে একাই আর পারছি না, নিরাপদ যখন হলো ও দাঁড়াইলো একটা উঁচু পাড়ির মধ্যে। তারপরে ফায়ার ব্রিগেডকে ডাকা হয়েছে, ওনারা আসছে, হলদিবাড়ি থানার থেকেও আসছিল। তো গরুটাকে আমরা এখানে এই মুহূর্তে এই জায়গায় রাখছি। তো গরুটা ভালো আছে, সুস্থ আছে। তো হলদিবাড়ি যে ভেটেনারি ডাক্তার, ওনাকেও ফোন করা হয়েছে যে গরুটা অসুস্থ, উনি যদি আসে তো উনি নিজে আসতে পারবে না, যে অফিস আছে, হাসপাতাল আছে, তোমার অনলাইন এসে থেকে ফোন করতে বললো, তোমার কী বল কাস্টমার কেয়ারে। তারপরে ওনারা সেইভাবে ব্যবস্থা নেবে। তো ততক্ষণে যদি গরু মরে যায় তো কিছু করার নেই। তো যাই হোক, এই মুহূর্তে গরুটা আমরা উদ্ধার করে আমরা রাখছি, গরুটা ভালো আছে, এটুকুই।